প্রিয় ফ্যাশন লাভার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এই গোলগলা মেক্সিটি সেলাই করে দেখ। এখানে দুটি দুটি করে চার পার্ট সামনের এবং পিছনের গলা রয়েছে। আমি প্রথমে এই একটি পার্ট নিয়ে গলার মুখে একটি সেলাই দিয়ে নিব, তারপর ছোট ছোট কাট কাট করে এখানে উল্টিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। গলার মাপ ঠিক আছে কিনা আমি সেটি চেক করে নিব। এবার এর সেন্টার পয়েন্টে একটি কাটমার্ক দেওয়া আছে, সেখানে আমি একটি চক দিয়ে দাগ দিয়ে নিলাম এবং মেক্সি পার্টটি নিয়ে আমি এর সেন্টার পয়েন্টেও একটি কাটমার্ক করে নিব। এবার আমি এ পাশ থেকে একটি সেলাই দিয়ে নিব যেন কাপড়টি নড়াচড়া না করে বা কুঁচকে না থাকে। এবার আমি এখানে একটি চার ইঞ্চিতে দাগ দিয়ে নিব। সেম একইভাবে এপাশেও আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তারপর এখান থেকে এই চার ইঞ্চি হলো আমি কুচি ছাড়া অ্যাটাচ করব। তারপর ছোট ছোট করে এভাবে আমি একের পর এক কুচিগুলো কমপ্লিট করে নিব। এবার ফ্রন্ট পার্টে একবারই সেলাইয়ের লোভে লোভে একটি চাপ সেলাই দিয়ে নিব। তারপর দুই সুতো গ্যাপ রেখে আরেকটি সেম ভাবে সেলাই দিয়ে নিব। তাহলে এখানে দেখতেও সুন্দর লাগবে, সেলাইটাও অ্যাটাচড হয়ে যাবে।